শান্তা আপু, ও শান্তা আপু, তোমাকে কালকে দেখতে আসবে না? খুব মজা হবে না? কতদিন পর একটা বিয়ে খেতে পারবো। তুমি চিন্তা করো না আপু, আমি তোমার সাথে তোমার জামাইয়ের বাড়ি যাব, ঠিক আছে? তুমি একদম মন খারাপ করো না কিন্তু।
দেখ পাখি, আমার সাথে ফাইজলামো হচ্ছে না? দাঁড়া তুই, তোর একদিন আমার যে কদিন লাগে।
কি মজা কি মজা, আমার আপুর বিয়ে হবে, কি মজা কি মজা, আমার আপুর বিয়ে হবে।
<laughs> দেখো দেখি কাণ্ড। মা তুমিও না পাখির মতো শুরু করলে। মা গো, পাখির কথা কিছু মনে করো না। প্রত্যেকটা মেয়েরই গো মা, মেয়ে যখন বড় হয় তখন বাপ মার ঘর ছেড়ে দিতে হয়, তারা দেখতে আসে, তাদের বিয়ে বসতে হয়। বাবার বাড়িটা জন্ম ভরের জন্য না গো মা, স্বামীর বাড়িটা জীবনের জন্য। চলো চলো চলো, অনেক কথা হয়েছে। তোমার মাথার চুলের যে অবস্থা, চলো বিলি দিয়ে একটু তেল দিয়ে দিই, যাও যাও, কালকে লোকজন আসবে। মা, মা তারা কি আমাকে দেখতে কালকে আসবে? বাবা আসবে না বাসায়? তোমার বাবাকে আমি বলেছি সন্ধ্যার আগে চলে আসবে, তুমি কোনো চিন্তা করো না। চলো তো, কতক্ষণ ধরে দাঁড়ায় দাঁড়িয়ে বক বক করতেছি, চলো চলো ঘরে, মাথায় তেল দিতে হবে। দেখো, যদি আমাদের মেয়ে পছন্দ না হয় তাহলে কিন্তু আমরা বিয়ে করাবো না।
তুমি কি পাগল হয়ে গেছো নাকি? মেয়ে যদি আমাদের পছন্দ না হয় তাহলে কি আমরা মেয়েকে বিয়ে করাবো? তবে শুনেছি মেয়ে বলে খুব ভালো, গ্রাম পরিবেশ তো, মেয়ে খুব ভদ্রশীল, খুব ভদ্র, খুব সুন্দরী। আশেপাশে জিজ্ঞাসা করছিলাম তো, এই যে বললো আর কি যে মেয়েটা খুব ভালো।
ঠিক আছে বাবা, তাহলে কালকে চলো। আমার আবার পরের দিন কলেজ খোলা তো, আমি যেতে পারবো না। কালকে বলে দাও সকাল সকাল ওই বাড়িতে মেয়ে দেখতে যাব।
ঠিক আছে তাহলে এই কথা রইলো, তোমরা এদিকে সব গুছায় নাও, আমি বাজারে গিয়ে কিছু মিষ্টি ফল ফল আনতে নিয়ে আসি।
বাবা, দোকান থেকে কিন্তু ভালো মিষ্টি নিয়ে আসবে, আমরা কিন্তু ভাইয়ার বউ দেখতে যাব। <laughs> কি মজা হবে না মা?
মাশাআল্লাহ, খুব সুন্দর, আমার খুব পছন্দ হয়েছে। তোমার কেমন লাগলো?
গো, আমারও খুব পছন্দ হয়েছে। আমি এই মেয়েকে আমার ছেলের পুতের বউ করব, তুমি কি বলো?
ঠিক আছে, তুমি যখন বলছো আমার কোনো আপত্তি নেই। আমারও মেয়ে খুব পছন্দ হয়েছে।
আচ্ছা মা, তোমার নাম কি? তোমরা কয় ভাই কয় বোন? তুমি কোন জেলায় আবার করেছ?
আমার নাম শান্তা, আমি এবার আয় পরীক্ষা দিছি। আমার কোনো ভাই নেই, আমি এক মায়ের ঘরের একটা মেয়ে। মা বলো তো, তোমাদের বাসার দুজন বা একজন লোক আসলো মেহমান, তুমি তাদেরকে তাড়াতাড়ি বিদায় করবে কিভাবে? কি ফাঁক করে খাওয়ালে তাড়াতাড়ি হয়? যদি কোনো মেহমান অল্প সময়ের জন্য আসে, তাদেরকে আপ্যায়ন করা খুব অতি সহজ হলো ডিম ভাজি করে দেওয়া।
না, তুমি তো কি শুরু করলে না, তুমি দেখতেছো না মেয়েটা কত ফুটফুটে, সব পারবে ইনশাল্লাহ। আমাদের সংসার দেখবা হাসি খুশি উজ্জ্বল ভরিয়ে দিবে ইনশাল্লাহ। তুমি আর কথা বাড়িও না, চলো মিষ্টি হবে, মিষ্টি মুখ করি।
তুমি দাঁড়াও তো, আমি একটু বাজে দেখে নেই। মা উঠে দাঁড়াও তো, তোমার দেখে চুল কোথায় লম্বা? ঠিক আছে মা, তোমার চুল তো লম্বাই মাশাল্লাহ। তুমি হেঁটে হেঁটে তোমার রুমে যাও তো দেখি। ভাই, আমার মেয়ের মাঝে কোনো খুঁত নাই, যা দেখতাছুন তাই, কোনো মেকআপ টেকআপ কিচ্ছু শূন্য মাখছে না, সাদা সিধা আপনাদের সামনে আইছে। আমার মেয়ের যতটুকু পারছি আমি কাম শিখেছি, এতে আপনাদের সংসারে কোনো সমস্যা হবার কথা না। দেখবেন না মানে দ্রুতই ফাঁক শাক করে খাওয়াইতাছি, আর আমার মেয়ের হাতের ফাঁক যদি আপনি খান খুব ভালো লাগবে, খুব সুন্দর করে পাক করে।
না বেআইন সাহেব, এই কথা কয়ে লজ্জা দেন না যে। মেয়ে খুব ভালো, খুব গুণবতী, আমরা তো নিজের চোখে দেখলাম। তাহলে বিয়ার দিন তারিখটা ঠিক করলে ভালো হতো না?
আপা তারিখটার সামনে শুক্রবারে ফেলান, কি বলো তুমি? ঠিক আছে ভাই, আপনারা যত বলতাছেন তারিখ শুক্রবারে ফালান, কিন্তু আমার একটু কথা আছে। কথাটা হইলো, এখন তো সময় ভালো না, ছেলে মেয়ে দুজনের একসাথে দেখা হলে আমার মনে হয় ভালো হতো। দুজনের মতামত নেওয়াটা খুবই দরকার। আমাদের সময় যখন ছিল তখন তো আরেক সময় ছিল, গার্জিয়ানরা বিয়া ঠিক করছে, আমাদের কোনো পছন্দ ছিল না। এখন যুগ পাল্টাইছে ভাই। এই সপ্তাহের আগে, শুক্রবারের আগে ছেলে মেয়েদেরকে দেখা করানোর ব্যবস্থা করেন, তাদের মতামতটা নিয়ে নয় আমরা শুক্রবারে বিয়ার তারিখটা ফাইনাল করব।
আরে আমি তো এই কথা ভাবি নাই। হ্যাঁ, আপনি ঠিক কথা বলেছেন, এখনো সময় ভালো না, ছেলে মেয়ে একসাথে দেখা হওয়া দরকার, তাদের সাথে কথা বিনিময় হবে। তো যে একে আরেকজনকে পছন্দ করে তাহলে তো না সে বিয়া হবে, আমাদের কথাই তো হবে না। ঠিক আছে ভাই, আপনার কথাই রইলো, আমরা ছেলেকে কালকে পাঠিয়ে দিব। ছেলে মেয়ে একসাথে কথাবার্তা হলে যদি পছন্দ হয় তাহলে শুক্রবারে বিয়ে হবে। ঠিক আছে ভাই, তাহলে আজকে আমাদেরকে বিদায় দেন।
তা তুমি এখানে বসে রইছ? আমি তোমার পুরা বাড়ি খুঁজলাম, পাইলাম না। এখানে বসে রইছ কেন মা একা একা? মা, আমি কি তোমাদের কাছে বেশি হয়ে গেছি? বিয়া দেবার জন্য উঠতে হয়ে লাগছ? বাবা তো কালকে আইলো না। শুক্রবার তারিখটা কিভাবে ঠিক করলা তুমি? একটু খোঁজ খবর লইলা না, ছেলে কিরকম, তাদের ফ্যামিলি কিরকম, তাদের আচার আচরণ কিরকম, তারা মানুষ কিরকম, একটু খোঁজ খবর লওয়া দরকার ছিল না মা? বেশি তাড়াহুড়া হয়ে যেতেছে না? বাবাও তো আসলো না, বাবা আসলো না, তুমি বাবাকে পাঠাইতা। এখন কি করবা তুমি? মা গো, মেয়ে মানুষ তো এরকমই গো মা। এই যে আমারে দেখো, তোমার মতনই তো ছিলাম, তোমার দাদু গেল, পছন্দ হলো, তোমার বাবাকেও দেখলাম না, বিয়ে করে চলে আসলাম। আমার কি দিন গেছে না গো মা? আমি যতটুকু খবর লইছি তোমার খালার বাসা ওখানে, তাদের বাড়ির পাশে। ছেলে বলে অত্যন্ত ভালো, পান সিগারেট কিচ্ছু খায় না, ফ্যামিলি সবাই ভালো। একটা মেয়ে বেটার, মেয়েরা বেড়া দিলেই তো শেষ। তোমার বাবার সাথে কথা বলছি আমি, বলছে যদি ভালো হয় তারিখ ঠিক করে দাও, তাছাড়া কালকে ছেলে আসবে, তুমি ছেলের সাথে কথা বলে দেখো, যদি তোমার ভালো না লাগে তাহলে বিয়ে দিব না। এটা এমন তো কিছু না তোমাকে দেখছে আমি বিয়ে দিয়ে দিচ্ছি, তারিখ হয়ে গেছে, তাও তো না। এখন এক সপ্তাহ সময় আছে, ছেলে কালকে আসলে তুমি কথা বলে দেখো, তুমি তোমার ভালো জানাবে, তারপর সিদ্ধান্ত আমরা নিব। ঠিক আছে মা, তুমি টেনশন করো না, চলো তো ঘরে। ঠিক আছে মা, চলো ঘরে যাই। যদি আমার ছেলে পছন্দ না হয় মা, তাহলে কিন্তু আমি বিয়ে করবো না, আমি বলে দিলাম।
বাবা, তুমি কালকে ওই বাড়িতে গিয়ে মেয়েটা দেখে এসো, যাও। মেয়েটা সুন্দর আছে, তুমি কথা বললে, আমরা শুক্রবারে কথা বলছি তো, তোমার পছন্দ হলে আমরা দিন তারিখটা ফাইনাল করবো। বাবা, আমি না গেলে হয় না, তুমি আর আম্মু তো দেখে আসছো, তোমাদের পছন্দ হলে তো হয়েছে, আমার আবার যাওয়া লাগে? আমি যাবো না বাবা।
না বাবা, এরকম কথা বলো না। তোমার বাবা আর আমি কালকে মেয়ে দেখে আসছি, মেয়েটা আমাদের খুব ভালো লাগছে। তারা একটু গরিব, তো পরিবেশ বোঝা যায় ভালো, মেয়েটা খুব ভালো হবে মনে হয়। তুমি দেখো, তোমাদের ভালো লাগে আমাদেরকে জানাও। তারপর শুক্রবার ডেট দিয়েছি, আমরা ওই তারিখে বিয়ে ফাইনাল করবো। তুমি কালকে যাও শোনা, না করো না।
আচ্ছা ঠিক আছে, তোমরা এত করে বলতেছো, যাবো কালকে।
ও ভাইজান, ভাইজান আপনি কি খুঁজতেছেন? অনেক ফোন ধরে দেখতেছি আপনি দেশে দিক চাইতেছেন। আর একটু যদি এরকম করেন জনগণ দিব মার চুর কইয়া। আপনি কারে খুঁজেন?
পাখি, তুমি কথা বলতে পারো? তুমি ঠিকই বলেছো, আমি অনেক ফোন ধরে এখানে আসছি, কাউকে পাইতেছি না। শান্তাদের বাড়ি কোন জায়গায় তুমি বলতে পারো? শান্তাদের বাড়িটা কোনটা? আমি শান্তার সাথে কথা বলতে আসছি।
ও তাহলে আপনি সাগর ভাইয়া, আপনার বাপ মা কালকে আইছিল শান্তা আপনাকে দেখতো, তাই তো নাকি?
হ্যাঁ হ্যাঁ, তুমি ঠিক বলেছ, আমি শান্তার কাছে আসছি, এখন তাদের বাসাটা আমাকে দেখিয়ে দাও।
আপনি এখানে একটু বসেন, আমি শান্তা আমাকে বলতেছি আসার জন্য, আমি যাবো আর আসবো। শান্তা আপু, ও শান্তা আপু, শান্তা আপু, ও শান্তা আপু, দরজাটা খোলো, বাইরে আসো, দেখো কে আসছে তোমার সাথে দেখা করার জন্য। শান্তা আপু,
হয়েছে তোমার এত
চিল্লাপাল্লা করতেছে কেন? সকাল সকাল আমার ঘুমটা ভাঙালে? লেগে তো মানুষে বলে মানুষের উপকার করিস না। তোমার জামাই আয়া গাছের তলায় বয়ে রয়েছে, তাড়াতাড়ি যাও, তোমার লাগে কথা কইব। ইস, তার ঘুম ভাঙা আছি, কি কাম দায় করলাম, তুমি পরে যাবো গা, তখন ভালো লাগবো না। খারাপ প্রধানের আমি তো তোমার জামাই, তুমি আমার বাবা করো না, তোমার ঘুম ভাঙাইছি। আপু, আমার দুলা ভাই কিন্তু খুব সুন্দর চেহারা, তুমি দেখলেই পাগল হয়ে যাবে।
পাখি তোমাকে কিন্তু খুব মারাম। চলো চলো, কোথায় বসে আছে, কখন জানি আসছে না, তাড়াতাড়ি চলো।
আরে আপনি এখানে দাঁড়িয়ে আছেন, আপনাকে অনেক কষ্ট দিলাম, অনেকক্ষণ ধরে দাঁড়ায় আছেন, চলেন বাসায় যাই।
না না, তোমার সাথে দেখা করতে আসলাম। অনেকক্ষণ হয়েছে এখানে আসছি, তারপর দেখি একটা পাখি আমার সাথে কথা বলতেছে। তোমার কথা জিজ্ঞাসা করলাম, বললো আমি চিনি। আমাকে বললো এখানে বসেন, আমি ডাকে নিয়ে আসছি। পাখিটা খুব চালাক, তাই না? তবে যদি আমি না আসতাম তাহলে অনেক বড় মিস করে ফেলতাম। আমার আব্বু আমার বলছে মেয়েটাকে দেখে আসো, খুব সুন্দরী। আমি তো এখন বলবো মা বাবার যে কথাটা বলছে তার চেয়ে বেশি সুন্দর তুমি, আমার খুব ভালো লাগছে। আমারটা তো বললাম, এখন তোমার পালা।
বলেন, আমরা মধ্যবিত্ত পরিবারের মেয়ে ছেলে, আমাদের পছন্দ আছে? আপনারা বড়লোক মানুষ, এখন কি হ্যান্ডসাম, আমরা গরিব, আমাকে এত পছন্দ হবে আপনার? আমি যদি বলি আমারও আপনাকে ভালো লাগছে, তাহলে কি হবে?
কি হবে মানে আমি জানি না, আমি তো কল্পনা করতে পারি নাই তোমার মতন মেয়ের সাথে আমার দেখা হবে। আমি তো কল্পনা করতে এখনো পারি নাই তুমি একটা মিষ্টি মেয়ে আমার সামনে দাঁড়িয়ে আছো। কি হবে মানে জানি না, বাবা মা যাকে পছন্দ করছে এটা যে এরকম সুন্দর হবে আমার এখনো বিশ্বাস হচ্ছে না। তুমি জানো আমাদের তারিখ 20 শুক্রবারে তারিখ হয়েছে বিয়ার, বিয়াটা শুক্রবারে হবে। তোমার যদি মত থাকে, শুধু তোমার মতটা একটু জানিয়ে দাও।
আপু তুমি না করো না, আমাদের সাগর ভাইয়া খুব ভালো, খুব ভালো মনের মানুষ আপু, তুমি না করো না আপু, রাজি হয়ে যাও, হ্যাঁ বলে দাও।
পাখি, তুমি কি মনে করেছো ও না করলে আমি এখান থেকে চলে যাব? কখনো না পাখি, আমি দরকার পড়লে শুক্রবার পর্যন্ত তাদের বাসায় থাকবো। আমি ওকে না নিয়ে কোথাও যাব না, তুমি ওকে বলে দাও।
না না না, তুমি এরকম কথা বলো না, মানুষে দেখলে কি বলবে? ঠিক আছে বাবা, আমি রাজি।
এই আকাশকে রেখে কথা দিচ্ছি, এই বাতাসকে রেখে সাক্ষী রেখে কথা দিচ্ছি, এই মাটিকে সাক্ষী রেখে কথা দিচ্ছি, যতদিন বেঁচে থাকবো দুজনেই বেঁচে থাকবো। যত কষ্ট দুঃখ আসুক আমাদের ভালোবাসা কোনো সময় কমবে না। এই আশ্বাসটুকু আমি তোমাকে দিতে পারি ইনশাল্লাহ।
হয়েছে হয়েছে, অত লেসকা দিতে হবে না। তুমি জানো আমিও তোমাকে আজকে প্রথম দেখলাম, অনেক ভালোবেসে ফেলেছি।
আমিও চাইছিলাম যদি মনের মতন না হয় আমি বিয়ে করবো না, মাকে বলেছিলাম, কিন্তু আজকে তোমাকে দেখে আমার খুবই ভালো লাগছে। আমি দেখো না মত পাল্টে ফেলেছি, বলেছি আমি তোমাকে বিয়ে করব। আমিও আল্লাহর কাছে বলি যতদিন বেঁচে থাকবো তোমাকে নিয়ে যেতে বেঁচে থাকতে পারি, মরলেও যাতে তোমার সাথে মরতে পারি। আপু আমাকে নেবে না তোমাদের সাথে? তুমি চলে গেলে তো আমি একা হয়ে যাবো আপু, আমি তোমাকে ছাড়া থাকতে পারবো না আপু। বলো না জামাইবাবুকে আপু আমাকে লগে নিতে। না পাখি, এরকম কথা বলো না। আমার যদি বিয়ে হয়ে যায় মা কার কাছে থাকবে? বাবা তো ঢাকায় থাকে, তুমি তো মা দেখাশোনা করবে। তুমি এই কথা বলো না পাখি, তাহলে আমি বিয়ে করবো না, তুমি এই কথা বলো।
আরে শান্তা ছাড়ো তো, তুমিও না, আমরা সবাই মিলে একসাথে থাকবো, চলো সবাই যাই।
আপুর বিয়ে হবে হুররে, আপুর বিয়ে হবে হুররে।